আমার বউ অনেক সুন্দরী, প্রথম প্রথম তার আমার ভালোই লেগেছে।
আমার বউ অনেক সুন্দরী, তার আমার ভালোই লেগেছে।
আমি অফিস ছুটি করে তাড়াতাড়ি শেষ করে বাড়িতে আসতাম, সময় দিতাম।
আমি অফিস তাড়াতাড়ি শেষ করে বাড়িতে আসতাম, সময় দিতাম।
কিন্তু একটা সন্তান হওয়ার পর থেকে আমার আর তার ভালো লাগে না।
আমার আর তার ভালো লাগে না।
এই ছেলে, এদিকে তাকা, আমার আর ভালো লাগছে না।
এই ছেলে, এদিকে তাকা। আমার আর ভালো লাগছে না, তার কাছে মনে বলে না।
তার কাছেও যেতে মনে বলে না। অফিস শেষ করে এসেছে, যখন আমাকে চাহিদা দেয় তখন আমি বলি আমি ক্লান্ত, অথচ আমি ক্লান্ত না, আমি সব ঠিক আছে, কিন্তু আমার ভালো লাগে না।
অফিস শেষ করে এসেছে, যখন আমাকে চাহিদা দেয় তখন আমি বলি আমি আমার ভালো লাগে না।
অনেক আমার এই লিখেছে যে ভাই কি করা যায় দেখেন তো, সব কিছুই আমার ভালো ছিল, হঠাৎ আমার পাল্টিয়ে পাল্টিয়ে এখন মন বলছে পরকীয়া প্রেম করে।
করা যায় দেখেন তো, হঠাৎ প্রেম করে
আমার মন বলছে আমার এই বউটার কাছে আর সময় আমি না দেই, যেহেতু বাচ্চা হয়ে গেছে আমি ছেড়েও দিতে পারছি না।
বাচ্চা হয়ে গেছে, আমি ছেড়েও দিতে পারছি না।
শুধু আজে বাজে চিন্তা আমার মনের ভেতরে, অনঙ্গ অর্ধ উলঙ্গ নাচ দেখে দেখে আমি সময় কাটাই।
মনের ভেতরে সময় কাটায়।
আমি ওনার কয়েকটা পরামর্শ দিয়েছিলাম।
পরামর্শ দিয়েছিলাম, প্রথমটা বললাম, করে তিরিশ নাম্বার ফলো করবেন, কথা দিতে পারেন
প্রথমটা বললাম, এক কাজ করেন, সূরা নূর তিরিশ নাম্বার আয়াতটা একটু ফলো করবেন, যদি কথা দিতে পারেন আপনার এই রোগ আমি ভালো করতে পারবো।
পারবো।
আমি উদাহরণ হিসাবে শুধু ওনাকে বলছি না, গাইবান্ধার এই সব মানুষকে উদ্দেশ্য করে বলছি, যাদের আজ নিজের স্ত্রীর প্রতি আকর্ষণ নেই, অন্য মেয়ে লোকের প্রতি পরকীয়া প্রেমের আকর্ষণ বেড়ে যাচ্ছে, উলঙ্গ অর্ধ উলঙ্গ নাচ গান নিয়ে যারা সব সময় ব্যস্ত থাকতে মনে চাচ্ছে, বাইরের মেয়েদের প্রতি যাদের আকর্ষণ বেশি তাদেরকে বলছি, সূরা নূরে আল্লাহ ঘোষণা দিয়েছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
সব মানুষকে উদ্দেশ্য করে বলছি, যাদের আকর্ষণ নেই, অন্য মেয়ে লোকের প্রতি পরকীয়া আকর্ষণ বেড়ে যাচ্ছে, সবসময় ব্যস্ত মনে চাচ্ছে, বাইরের যাদের আকর্ষণ বেশি তাদেরকে বলছি,
জোরে বলেন আল্লাহু আকবার। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন তাদের দৃষ্টি নিম্নগামী করে, নজরকে হেফাজত করে।
পুরুষদেরকে বলে তারা যেন তাদের হেফাজত করে, দুই নম্বরে স্থানকে হেফাজত করে রাখে।
দুই নম্বরে তাদের লজ্জা স্থানকে হেফাজত করে রাখে। এই দুইটা কাজ যদি কন্টিনিউ কিছুদিন করতে পারে, আমার আল্লাহ নিজের পক্ষ থেকে কয়েকটা জিনিস তাকে দান করবেন।
এই দুইটা কাজ যদি কন্টিনিউ পারে, আমার আল্লাহ কয়েকটা জিনিস তাকে দান করবে।
এক নম্বরে আল্লাহ তাকে মন মানসিকতার দিক থেকে পবিত্র করে দেবেন।
মানসিকতা করে দেবেন।
অবশ্যই আল্লাহ সব খবর রাখেন, যা তারা করে।
অবশ্যই আল্লাহ সব যা তারা করে, বাংলা অর্থ ছিল।
এটা বাংলা অর্থ ছিল। ওনাকে আমি দুইটা শর্ত দিয়ে দিয়েছিলাম যে আপনি একটা মাস আমার সময় দেবেন, বেগানা কোনো মহিলা, যে চোদ্দ জন মহিলা আছে, এই মহিলা বাদ দিয়ে বাকি বাইরের কোনো মহিলাকে আপনি লোলুপ দৃষ্টি দিয়ে দেখতে পারবেন না।
ওনাকে আমি আমার সময় দেবে। মহিলা, জন মহিলা আছে, এই মহিলা বাদ দিয়ে বাকি বাইরের কোন মহিলাকে আপনি পারবেন না।
তাদের সাথে মোবাইলে কথাবার্তা বলা, এমনকি উলট পালট যে কথাগুলো আমরা বলি স্বামী স্ত্রীর ভেতরে, এরকম কোনো কথা কারোর সাথে আপনি বলবেন না।
কথাবার্তা বলা, এমনকি আমরা বলি স্বামী স্ত্রীর ভেতরে কথা কারোর সাথে বলবেন না।
চোদ্দ থেকে পনেরো দিন পরে রিপ্লাই দিচ্ছে, আমি যার সাথে ঝুঁকে পড়েছিলাম পরকীয়া প্রেমে, সে আমাকে কল দিয়েছিল কয়েকবার, কিন্তু আপনার এই দুইটা শর্ত, চোখ নিম্নগামী করা এবং লজ্জা স্থানের হেফাজত করা, এই কথা মনে হওয়ার সঙ্গে সঙ্গে আমি ওই কল আর রিসিভ করি নাই, ছেড়ে দিয়েছি।
রিপ্লাই দিচ্ছে, দুইটা শর্ত হওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে।
ও কয়েকবার কল দিয়ে দিয়ে যখন রিপ্লাই পাইনি, সেও বন্ধ করে দিয়েছে।
করে দিয়েছে।
দ্বিতীয় নম্বরে বাইরের মহিলাদের দিকে চোখ পড়লে একটা আলাদা আবেশ আমার ভেতরে তৈরি হতো।
দ্বিতীয় নম্বরে
হ্যাঁ, এটা মানুষের ভেতরে তৈরি হবে, এটা স্বাভাবিক।
এটা স্বাভাবিক।
সূরা আলে ইমরান চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ এই তথ্যটা দিয়েছেন, সুজ্জিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা।
সূরা আলে ইমরান চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ দিয়েছে,
দুনিয়ায় আমি আকর্ষণীয় করে দিয়েছি, লোভনীয় বস্তু বানিয়ে দিয়েছি, সুশোভিত করে দিয়েছি সাতটা জিনিসকে।
করে দিয়েছি, বানিয়ে দিয়েছি, সুশোভিত করে দিয়েছি।
তার ভেতরে এক নম্বরে নারী।
নম্বরে নারী।
আমাদের যিনি আদি পিতা হযরতে আদম নবী আলাইহিস সালাম, হযরতে আদম আলাইহিস সালাম পর্যন্ত হযরতে হাওয়াকে দেখার পরে প্রথম দিন তিনি তাকিয়েছেন
আমাদের হযরত আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম দেখার পরে তাকিয়েছেন,
এবং ধরতে গিয়েছিলেন। আল্লাহ পাক বলেছিলেন, না আদম, তাকানো যাবে না, ধরাও যাবে না।
আল্লাহ পাক বলেছিলেন, ধরাও যাবে না।
এটা নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ, এটা কিন্তু সেই প্রথম দিক থেকে।
প্রথম দিক থেকে
ও আমাকে এইভাবে লিখেছিল যে কয়েকদিন দেখি মাঝে মাঝে যারই পড়ে চোখ, হ্যাঁ নিজের পর ছাড়া ওটা আরো সুন্দর মনে হয়।
ছিল যে
এটা শয়তান জাল হিসাবে ব্যবহার করে আপনাকে ধোকা দেয় এই চোখকে।
দেয় এই চোখকে।
আমি খালি ওই দুইটা কথা মনে করতাম যে আমার লজ্জা স্থানকে হেফাজত করা লাগবে আর চোখকে নিম্নগামী করা লাগবে।
করা লাগবে।
এই পদ্ধতি অনুসরণ করে দেখলাম না, ওদিকে আর মন যাচ্ছে না।
যাচ্ছে না।
বাড়িতে আসলাম, এই যে কিছুদিন, এই চোদ্দ পনেরো দিনের ভেতরে মেয়েদের প্রতি আকর্ষণ আমার এই আমল করার কারণে সব যেন অদৃশ্য শক্তির কারণে নষ্ট হয়ে গেছে।
বাড়িতে আসলাম, কিছুদিন এই
বাড়িতে এসে স্ত্রীকে নাম ধরে ডাক দিলেন ঈশা, নাম ছিল ঈশা।
বাড়িতে এসে ঈশা
ডাক দেওয়ার পরে আমার কাছে এসেছে, তাকে আমি আদর যত্ন যা যতটুকু মায়া মহব্বত দেখানো দরকার দেখালাম।
আমার কাছে এসেছে,
তাকে বললাম এই এই ঘটনা ঘটেছিল, শুকরিয়া আদায় করলাম আল্লাহর কাছে।
দেখালাম, এই এই ঘটনা ঘটেছিল, শুকরিয়া আদায় করলাম।